Bangladeshi American তরুণ উইন রোজারিওকে গুলি করে হত্যায় জড়িত দুই পুলিশের বিরুদ্ধে অভিযোগ গঠন করেছে এনওয়াইপিডি। পুলিশ অফিসার সালভাতোর আলেঞ্জি এবং ম্যাথিউ সিয়ানফ্রোসোর বিচারে কোনো ধরনের হস্তক্ষেপ করা হবে না বলেও আশ্বস্ত করেছেন New York City police commissioner Jessica Tisch. এক বিবৃতিতে এনওয়াইপিডির পক্ষ থেকে তথ্য জানানো হয়।
2024 সালের 27 মার্চ new York এর কুইন্সের ওজোন পার্কে নিজ বাড়িতে পুলিশের সহায়তা চান 19 বছর বয়সী মানসিক ভারসাম্যহীন তরুণ উইন রোজারিও। কিন্তু এনওয়াইপিডি সদস্য সালভাতোর অ্যালঞ্জি ও ম্যাথু সিয়ানফ্রোসোর গুলিতে প্রাণ হারাতে হয় Bangladeshi তরুণকে। সন্তান হত্যার বিচার চেয়ে পুলিশ অফিসারদের বিরুদ্ধে মামলা করেন রোজারিও পরিবার। এটি নিয়ে সিটির সিভিলিয়ান কমপ্লেইন্ট রিভিউ বোর্ডে দুই পুলিশের বিরুদ্ধে ৮টি অভিযোগ সত্য প্রমাণিত হয়। উইনের বিরুদ্ধে অতিরিক্ত বল প্রয়োগ ও কর্তৃত্বের অপব্যবহারের বিষয়টি উঠে আসে সংস্থাটির তদন্তে।
Officer Salvatore Alongi.
সিসিআরবির তদন্ত প্রতিবেদন আমলে নিয়েছে পুলিশ কমিশনার জেসিকা টিস। বর্তমানে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করায় মামলাটি যাচ্ছে এনওয়াইপিডির শৃঙ্খলা ভঙ্গ বিচার আদালতে। অপরাধ প্রমাণিত হলে পুলিশদের চূড়ান্ত শাস্তি নির্ধারণ করবেন কমিশনার টিস। আর্থিক জরিমানার পাশাপাশি চাকরিচ্যুত হতে পারেন দুই পুলিশ অফিসার। পাশাপাশি উইন রোজারিওর মৃত্যুর বিষয়ে আলাদা তদন্ত চালাচ্ছে new York এর অ্যাটর্নি জেনারেল কার্যালয়। এদিকে সিটি হলে পুলিশ হেডকোয়ার্টারের সামনে প্রেস কনফারেন্স করেন উইন রোজারিও পরিবার। সন্তান হত্যায় কঠোর সাজা দাবি করেছে রোজারিও বাবা মা সহ সামাজিক সংগঠনগুলো। Apple Mahmud, TBN24, New York.
We have been cheering how many tricks.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।